নীল শাপলা কাকু তুলে দিল সাইড থেকে, একদম দারুণ কালারটা রয়েছে।
এটা পুরোটা ফুটলে দারুণ লাগবে।
কলকাতার কাছে স্বল্প সময়ে প্রকৃতির কাছাকাছি কয়েক ঘন্টা কাটিয়ে আসার অন্যতম ঠিকানা বর্তির বিল। বেশ কিছুদিন ধরে জায়গাটার চর্চা লক্ষ্য করছিলাম বিভিন্ন উইকেন্ড ট্যুর আর্টিকেলে আর ইউটিউবের ব্লগে। যাব কি যাব না ভেবে ভেবে একদম ডিটারমিনেশন নিয়ে বেরিয়ে পড়লাম দুজনে কর্তাগিন্নি। 1 ঘন্টা 15 মিনিটের মতো লাগলো বাড়ি থেকে ওখানে পৌঁছতে। জায়গাটায় পৌঁছে মনটা বেশ চাঙ্গা হয়ে উঠল। দেখলাম প্রি ওয়েডিং শুট এমনকি ডকুমেন্টারি শুট করতে 4 থেকে 5টা গ্রুপ এসছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসে দাঁড়িয়েছি বর্তির বিলের কাছে, কিন্তু আবার একদিন আসতে হবে, কারণ এখনও যে যার জন্য ভিডিওটা করা সেই লক্ষ্যটা আমাদের পুরোপুরি ফুলফিল হলো না। এখনও এখানে প্রচুর জায়গায় দেখতে পাচ্ছ যে তোমরা পাট গাছ আছে, এগুলো সব কেটে যাবে। কাটার পর বর্ষার জল জমা হলে তার এখানে পদ্ম চাষ হচ্ছে, পুরো ফুলে ভরে থাকে। মাঝখান দিয়ে এখানে যে ডিঙি নৌকা করে ওইখান দিয়ে নিয়ে যাওয়া হয়, খুব অদ্ভুত সুন্দর একটা যাত্রা হয়, খুব একটা দারুণ একটা ফিলিং হয়। তো এটার জন্য এই ফিলিংটা অনুভব করার জন্য আর তোমাদের কাছেও এই এক্সপিরিয়েন্সটা পৌঁছে দেওয়ার জন্য আমরা হয়তো মাসখানেক পর কি মাস দেড়েক পর আবার আসতে চলেছি। সেদিনকে সকাল সকাল আসবো, সকাল সকাল আসবো একদম।
ভোরবেলা আসবো তখন, ভোরবেলা। তাও আজকে একবার চলুন, একবার নৌকা একবার এসছি যখন একবার ঘুরে নিই। কয়টা নৌকা দাঁড়িয়ে আছে, তাপসীরও অনেকক্ষণ ধরে একটুখানি বলছে, খুচখুচ করছে।
হ্যাঁ, মনটা খুচখুচ করছে, কিন্তু ভাবছি যদি ভালো কিছু।
তো যাই হোক, মনে খুঁত রেখে লাভ নেই, কালকে কি হয়তো বলা যায় না, তো শখ মিটিয়ে নেওয়াটাই ভালো। চলুন।
বেশ খোলামেলা, অনেকটা এরিয়া নিয়ে এই বিল। এখন সারি সারি পাট গাছ রয়েছে যা অলরেডি কেটে পচানো স্টার্ট হয়ে গেছে, এমনকি কিছু কিছু পাটকাঠি শুকিয়েও গেছে চোখে পড়লো।
অঞ্চলটির রাস্তা কাঁচা, বৃষ্টিতে কাদা এবড়ো খেবড়ো ইটের ওপর দিয়ে সন্তর্পণে গেলাম।
এখানে সব পাট গাছ কেটে এখন পচতে দিয়েছে, এরপরে এগুলো তুলে এভাবে শুকাতে দেবে। এইগুলো শুকিয়ে গেলে সব পাটকাঠি তৈরি হবে। পাটকাঠিকে আমরা বাঙালিরা সব পেঁকাটি বলি না?
সব বাঙালিরা বলে না।
ওকে,
প্রথম 4-5 জন মাঝি দাদার ডাকে নাকচ করে বলেছিলাম, না আজ আর যাব না, এক মাস পর সকাল সকাল এসে শালুক দেখব। কিন্তু সূর্যাস্তের 6টায় আকাশে যখন আগুন জ্বলল, আর নিজেদের আটকাতে পারলাম না। দুজনে চড়ে বসলাম নৌকায়।
এই যে নৌকায় উঠে পড়েছি আমরা, নৌকা ছেড়েও দিয়েছে। তো এইবারে
বেশ সুন্দর লাল টুকটুকে একটা নৌকো, মাঝখানে বেশ
হ্যাঁ, নৌকাটা খুব সুন্দর, মানে খুব কালারফুল নৌকো।
900 টাকা রং লাগিয়েছে আমার নৌকা।
নতুন রং করেছেন না?
900 টাকা রং লাগিয়েছে।
900 টাকা দিয়ে খুব সুন্দর ডিজাইন করেছেন। কাকুর এই নৌকার কালারটা খুব সুন্দর লেগেছে, একবার মোহনবাগান কালার, সব থেকে বড় কথা, একদম মোহনবাগান কালার।
এখানেও ইস্ট বেঙ্গল আছে।
না, এটা মোহনবাগান কালার, মোহনবাগান নৌকা।
এই তো ইস্ট বেঙ্গল, লাল হলুদ।
না না, ইস্ট বেঙ্গল ওটা তো ডিজাইন, আসল হচ্ছে এটা
তুমি কি মোহনবাগান না ইস্ট বেঙ্গল?
মোহনবাগানে থাকি।
এই দেখো, এর হৃদয় হচ্ছে মোহনবাগান, মাঝখানে হচ্ছে মোহনবাগান।
ও আচ্ছা,
তো যাই হোক, আমরা এখন যাচ্ছি, এখন সরু, এখন খাঁড়ির মতো অবস্থা আর কি। তো এখনও যেহেতু সব গাছ ফাছ কাটবে, তারপরে এখানে জল হবে, তারপরে সেই আসল সৌন্দর্য, তখন আবার আসবো আমরা, ভোরবেলা একবার আসার প্ল্যান আছে। তো আপাতত এই হচ্ছে সরু একটা খাঁড়ির মতো।
প্রচুর পাখি আছে ওইদিকে, বাবুই পাখি আছে।
হ্যাঁ, প্রচুর পাখি আছে, কিন্তু কোথায় বাবুই পাখি নাকি?
হ্যাঁ,
বাবুই পাখি এরম জায়গায় মানে বাসা করে নাকি? বাবুই পাখি তো ওই সব ঝোলা বাসা।
আরে ও এসছে খেতে,
খেতে এসছে এরা, রাত্রে থাকবে না তো এখানে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আশেপাশে বড় গাছে নিশ্চয়ই বাবুই পাখির বাসা আছে অনেক।
রাত্রে এখানে থাকবে না। পাট ফল খাচ্ছে নাকি?
এইদিকে যাচ্ছি আমি। কিচ্ছু হবে না।
না, খারাপ লাগছে না কিন্তু, বেশ ভালোই লাগছে। বিশেষ করে এই সানসেটের টাইমটা বেশ ভালো।
হ্যাঁ, আরে সাবাস, খুব সুন্দর লাগছে এই সময়টায়, মানে এতগুলো পাখির ঝাঁক ওখানটা। ঠিক আছে, একদম একদম নিশ্চয়ই।
একজনের লোক তো উঠেছো।
আরে তাছাড়া কি, তুমি তো আছোই, পরের বার আসবো তো আবার ভোরবেলা।
এই লাস্টে
তাই না, ও আমাকে এইমাত্র বলেছিল, তখন তো আমাদের ডিসিশন হয়নি।
যে দাদারা নৌকা নিয়ে ঘোরায় তারা বললেন এক মাসের মধ্যে সব পাট গাছ কাটা হয়ে যাবে, আর বর্ষার জলে বিল পূর্ণ হলে পুরো শালুক ফুল ভরে থাকবে।
এই মেরেছে, এই মেরেছে, নৌকায় নৌকায় ধাক্কা না হয় আবার। বাহ, অসাধারণ স্কিল তো তোমাদের, চমৎকার।
ঠিক করলাম এক মাস পরে আবার আসবো সোনাইকে নিয়ে সেই শোভা দেখতে, আর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব সেই এক্সপিরিয়েন্স।
মাঠে মানে কিসের গো? মানে মেন মেন যেটা বিল।
এটা তো খাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটা হচ্ছে বিল আর কি। আচ্ছা, না এতক্ষণ খাল ছিল, এবার বিলে ঢুকেছি। এই যে আমাদের মাঝি কাকু এখন আমাদের জন্য একটু ধানের শীষ তুলে দিচ্ছেন। ব্যাস হতেই হবে এরকম একটা জায়গাতে, আর এরকম ঝকঝকে ওয়েদারে অসাধারণ লাগছে এখন, দারুণ লাগছে।
ভালো লাগছে।
না না এলে মিস করতাম।
প্রসঙ্গত বলে রাখি, এখানে নৌকা ভাড়া জন প্রতি 100 টাকা করে। ওনারা প্রায় 40-50 মিনিট বিলের মধ্যে ঘোরাবেন।
আমাদের মাঝি সুকান্ত দা ধানের শীষ তুলে দিলেন আর একটা ভায়োলেট শাপলার কুড়ি। এরপর যেদিন সকালে যাব ওনাকে ফোন করে ওনার সাথেই যাব। খুবই অমায়িক ব্যবহার ওনার।
নীল শাপলা কাকু তুলে দিল সাইড থেকে, একদম দারুণ কালারটা রয়েছে।
এটা পুরোটা ফুটলে দারুণ লাগবে। হ্যাঁ, মানে মভ টাইপের কালারটা।
হ্যাঁ, একদম মভ কালারটা।
বাহ, হ্যাঁ এটা একটু ফুটলে, জলে ভিজিয়ে রাখলে ফুটে যাবে না?
দেখুন কত ভিড় হয় এখন বিকেলবেলা, রবিবারের বিকেল, সূর্যাস্তের সময় প্রচুর লোকজন আসে ফটোশুট করতে।
আকাশটা দেখো, আকাশে আজ রঙের খেলা।
এবার একটু খিদে পেয়েছে, এই দোকানটায় ভাবছি একটু খাবো কিছু চা আর কিছু স্ন্যাক্স, দেখি কি পাওয়া যায়, ওখানে গিয়ে খাবো। তো এই এখানে বসে পড়লাম, তা বেশিক্ষণ এখানে কথা বলবো না, পেছনে গান হয়ে চলছে আর কি, তো যে কোনো সময় কপিরাইট খেয়ে যাব। তো এই তাপসী বসে আছে আর আমাদের জন্য এসে গেছে এখানে চিকেন পকোড়া আর দুটো গরম চা।
দুটো চা,
আর কোথায় বসে আছি সেটা একবার দেখিয়ে দিই। এইখানটা আমরা বসে আছি এখন বিকেলবেলা, পড়ন্ত আলো, আর এখানে আরো জল বেড়ে যায় তখন, আর একটু বৃষ্টি হবে তারপরে সব জল আরো বেড়ে যাবে, তখন এর সৌন্দর্য অনেক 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 গুণ বেড়ে যাবে। চলুন এবার আমরা খাদ্যে মনোনিবেশ করি।
খাওয়া শুরু করি।
কলকাতার পার্শ্ববর্তী ভ্রমণ মানচিত্রে খুব চট করে উঠে আসছে বর্তির বিল। তবে জায়গাটিকে এখন যা দেখলাম, এক মাস পরে কিন্তু এই জায়গা সম্পূর্ণভাবে বদলে যাবে। এই বিস্তৃত ক্ষেতটা পুরোটা বর্ষার জলে ভরে থাকবে আর তাতে ফুটে থাকবে রং বেরঙের শালুক ফুল। এবার বলি কিভাবে আসবেন। কলকাতার দিক থেকে এলে প্রথমে আপনাকে আসতে হবে বারাসাতে। বারাসাতের হেলাবটতলা মোড় থেকে বাঁ দিকের রাস্তাটা ধরে এগিয়ে যেতে হবে। প্রায় 6-7 কিলোমিটার গেলে পরে পড়বে নীলগঞ্জের মোড়। সেখান থেকে ডান দিকে একটুখানি গেলেই বেড়াবেড়িয়া গ্রাম, আর ওখান থেকে আপনি টোটো করেও যেতে পারেন অথবা বাইক বা গাড়ি থাকলে সেটাকে নিয়েই পৌঁছে যাবেন বর্তির বিলের ধারে। আপনাদের সুবিধের জন্য লোকেশন লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এক মাস পরে দেখা হবে ঠিক এই জায়গাটা থেকে ভিন্ন পরিবেশে ভিন্ন অভিজ্ঞতায়। অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। ধন্যবাদ, আজকের মতো টাটা। আবার দেখা হবে খুব শিগগিরই। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।